হাক্কা তুকাতিহি ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি। আল্লাহকে ভয় করো, তাকওয়া। অ ওয়া ইয়া, এই তাকওয়া, এই তাকওয়া হচ্ছে বেঁচে থাকা, তাকওয়া হচ্ছে আত্মরক্ষা করা। পরিভাষা তাকওয়া বলা হয়। আল্লাহ পাক যা আদেশ করেছেন আর যা নিষেধ করেছেন, আদেশগুলিকে মান্য করবেন, নিষেধ থেকে নিজের ইমানকে, আমলকে, নিজের চোখ, নিজের চিন্তা ভাবনা, নিজের মেমোরিকে বাঁচাইয়া রাখবেন জাহান্নামের ভয়ে। এটার নাম হলো তাকওয়া। এটার নাম কি? এটার নাম হচ্ছে তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বললেন, আমার কাছে তাকওয়া চাও, তাকওয়া মানে বেঁচে থাকা। আমরা প্রত্যেক নামাজের পরে বলি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া, ও আমার রব আমাকে দুনিয়ার কল্যাণ দাও, ওয়া ফিল আখিরাতে হাসানা, আমাকে আখিরাতের কল্যাণ দাও, ওয়া কিনা আযাবান নার, আর আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জোরে বলুন আমিন। প্রিয় ভাইরা, আপনি আপনার দিলটাকে তাকওয়াবান বানাবার জন্য আপনার দিলটাকে আপনি তিন জায়গায় খুঁজবেন। দিল, দিল বুঝেন তো, অন্তর, কলব, তিন জায়গায় খুঁজবেন। আপনার কলব কি তিন জায়গায় খোঁজার জন্য আপনি চেষ্টা করবেন। বিশ্বনবী বলেছেন, উতলুবু কালবাকা ফি সালাসাতি মাওয়াতিন, তিন জায়গায় তোমার কলবকে খুঁজো তাকওয়াবান বানাবার জন্য। এক নম্বরে হলো ইনদা সিমাইল কুরআন, যেখানে কোরআন তেলাওয়াত হয়, যেখানে কোরআনের আলোচনা হয়, ওই জায়গায় যদি তোমার মহব্বত লাগে, উঠতে ইচ্ছা না করে, মনে করবা তোমার দিল, তোমার মন, তোমার কলব কোরআনে বন্ধু হয়ে গেছে। যদি ওইখানে বসতে তোমার ভালো না লাগে, গা মোসল টোসল মারে, উঠে যা, দূর এই বক্তার আলোচনা ভাল লাগে না, আর কত শুনবো, একটু হাসায় না চলে যাই, মনে করবো ওই জায়গা তোমার দিলটা নাই। ওফি মাজালিসি জিকির, এবারে যেখানে জিকির হয়, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, কোরআনের আলোচনা, হাদিসের আলোচনা, ইসলামী আন্দোলনের আলোচনা, ওই জায়গায় যদি মন বসে, মনে করবা যে হ্যাঁ তোমার দিল ওইখানে আছে। যদি ওইটা শুনতেও তোমার কাছে বিরক্তি লাগে, মনে করবা যে ওইখানে তোমার দিল নাই। এবারে বলা চফি আওকাতিল খুলুয়া, এবার তুমি নির্জনে চলে যাও তোমার দিলটাকে খোঁজার জন্য। কারণ এই অন্তরটা হচ্ছে ফাইল্লাম তাজিদুহু ফি হাযিল ফাসআলিল্লাহ। যদি কোরআন শোনার জায়গায়, জিকিরের জায়গায় আর নির্জনে তোমার দিলটাকে খুঁজে না পাও, তাহলে তুমি এবার আল্লাহর কাছে বলো, আল্লাহ তুমি আমার কলবের মধ্যে তোমার ভয় তাকওয়া ঢুকাইয়া দাও। আল্লাহুম্মা জাআল ফি কলবি তাকওয়াহা, আয় আল্লাহ আমার কলবকে তুমি তাকওয়ার রং দিয়ে ভরে দাও। আল্লাহুম্মা জাআল ফি সামঈ তাকওয়াহা, আয় আল্লাহ আমার চোখের মধ্যে তাকওয়া দাও। আল্লাহুম্মা জাআল ফি তাকওয়া তাকওয়া ফি তাকওয়া, তুমি আমার কলবের মধ্যে, আমার মাথার উপরে, তাহাতি ওয়া কদামি ওয়া নূরি, সব জায়গায় তুমি নূর দিয়ে আমার জীবনটারে ভরে দাও। প্রিয় ভাইরা, নামাজের মধ্যে আপনি যদি দাঁড়ান, সেখানে যদি তাকওয়া না থাকে, আপনার নামাজ পরিপূর্ণভাবে হবে না। আমি এটা কথাটা একটু পরে বলছি। সুতরাং আমি তাকওয়া সম্পর্কে যেই কথাটা আপনাদেরকে বলতে চাই সেটা হলো, এই তাকওয়া হচ্ছে সমস্ত আমলের মূল ফাউন্ডেশন। আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, আমি ওয়াজ করি, আমি হজ করি, আমি যাকাত দেই, আমি জিকির করি, আমি দরবেশ, আমি যা কিছু করি, মাহফিল করি, মাহফিল করাই, সমস্ত আমলের মূল ফাউন্ডেশনের নাম হলো তাকওয়া। সমস্ত মূল ফাউন্ডেশনের নাম কি? তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে এই জন্য বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। এই ঈমানদারেরা, আল্লাহকে ভয় করো, আর আগামী দিনের জন্য তুমি কি জমা করেছো তুমি এটা তাকাইয়া দেখো, আল্লাহকে ভয় করো, কারণ আল্লাহ তোমার প্রকাশ্য অপ্রকাশ্য, দিনে দুপুরে রাতের সব কাজ সম্পর্কে আপনার অভিজ্ঞ এবং অবগত। জোর বলুন তো কে? আল্লাহ তাআলা। এই জন্য আমাদেরকে তাকওয়া অর্জন করতে হবে। আচ্ছা, আমি একটা প্রশ্ন করি, আমরা সবাইকে জান্নাত চাই? জবাব দেন সবাই, জান্নাত চাই? রাসূলুল্লাহ বিদায়ী হজ্জের ভাষণে একটা বক্তব্য দিয়েছেন। ওই বক্তব্যের মধ্যে নবীজি পাঁচটা জিনিসের কথা বলেছেন। ওই পাঁচটা জিনিস যাদের মধ্যে থাকবে তাদের কেউ বাধা দিতে পারবে না, মরার দেরি আর হাসরের দিনে বিচার হওয়ার দেরি, সোজা আল্লাহ জান্নাতে চলে যাবে। সেটা কি? বিশ্বনবী বক্তব্য দিলেন, ইয়াখতুবু ফি হাজ্জাতিল বিদা ফাকালা ইত্তাকুল্লাহ ওয়া সাল্লু খামসাকুম ওয়া সুমু শাহরাকুম ওয়া আদ্দু যাকাতা আমওয়ালিকুম ওয়া আতিউ উমারাউকুম তাদখুলু জান্নাতা রাব্বিকুম।
বিশ্বনবী বক্তৃতায় বললেন, এক নম্বরে তোমরা আল্লাহকে ভয় করো, দুই নম্বরে পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, তিন নম্বরে ফরজ রোজাগুলি আদায় করো, চার নম্বরে যাদের উপর যাকাত ফরজ ওই ফরজ যাকাতগুলি আদায় করো, পাঁচ নম্বরে যেই নেতারা কোরআন দিয়ে হাদিস দিয়া তোমাদেরকে সঠিক পথের দিক নির্দেশনা দেয় তাদের অনুসরণ করো। এই পাঁচটা কাজ আমল করো আর আল্লাহর জান্নাতে প্রবেশ করো। কয়টা কাজ? কয়টা কাজ? এক নম্বর ভয় করতে হবে কাকে? আল্লাহকে। ভয়ের ওয়াজ করতে অনেক লম্বা লাগবে, দেরি লাগবে, শুধু এতটুকু বলবো, যে কথা বলি, যে কাজ করি, সব কাজে আল্লাহ আমাকে দেখছেন এই মনোভাব নিয়ে আপনি যখন কাজ করবেন, বলবেন, এটাই হচ্ছে তাকওয়া। এটা কি? এটা হচ্ছে তাকওয়া।